হরে কৃষ্ণ বন্ধুরা, আমি ভাগ্যশ্রী চক্রবর্তী, ভগবদ্গীতা উইথ ভাগ্যশ্রীতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের 1 থেকে 5 নম্বর শ্লোকের বাংলা অর্থসহ। কর্ম তো প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে আমরা করি, এরকম কোনো মুহূর্ত নেই যখন আমরা কর্ম না করে থাকি। কিছু কর্ম মিথ্যা আর ধোকায় পরিপূর্ণ থাকে, আর কিছু কর্ম কর্তব্যের জন্য করা হয়। তাহলে এরকম কর্ম কোনটা যেটা আমাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে দেবে? সেটারই অ্যানালাইসিস শ্রীকৃষ্ণ আমাদের জন্য করবেন, আর সেটাই আমরা সাধারণ ভাষায় আপনাদের কাছে নিয়ে এসেছি। আমি ভাগ্যশ্রী চক্রবর্তী প্রণামের সাথে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 1 থেকে 5 নম্বর শ্লোক বাংলা অর্থসহ প্রস্তুত করছি। 1 নম্বর শ্লোক। অর্জুন উবাচ জ্যায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। অর্থাৎ অর্জুন বললেন, হে কেশব, হে জনার্দন, যদি তোমার মতে কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে কেন তুমি আমাকে নিযুক্ত করতে চাইছ? কৃষ্ণ জ্ঞানকে কর্মের থেকে অধিক ভালো বলছেন। তাহলে তো সেই সময় এই প্রশ্ন উচিত বলে মনে হচ্ছে যে তিনি অর্জুনকে কর্ম করতে মানে যুদ্ধ করতে কেন বলছেন? কারণ যদি শুধু জ্ঞানের কথাই হতো তাহলে সেটা তো অর্জুন শ্রীকৃষ্ণের কাছ থেকে নিচ্ছেন, তাহলে নিজেদের আত্মীয় স্বজনকে মারার এরকম ভয়ঙ্কর যুদ্ধে কেন তিনি তাকে অংশগ্রহণ করতে বলছেন? বন্ধুরা, না যেন কতবার আমাদের মনে এরকম প্রশ্ন জাগে যে কর্ম করার কেন দরকার। 2 নম্বর শ্লোক। ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিं মোহয়সীব মে তদেকं বদ নিশ্চিত্য येन শ্রেয়োহমাপ্নুয়াম। অর্থাৎ তোমার দ্ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত হচ্ছে, তাই দয়া করে নিশ্চিতভাবে আমাকে বলো কোনটি আমার পক্ষে সর্বাপেক্ষা কল্যাণকর। শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুনের বুদ্ধি মোহিত হচ্ছিল, বোঝার পরিবর্তে সে আরোই জড়িয়ে যাচ্ছিল। তাই অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, একটা কথা বলুন প্রভু, যাতে আমার এই সমস্যা দূর হয়।
অর্জুন বলতে চাইছেন, ভগবান কনফিউজ করবেন না, আমার এই সমস্যা দূর করে কোনো একটা কথা বলুন যেই অনুযায়ী আমি চলতে পারি। শ্রীকৃষ্ণ যা বলছেন তা অতি গূঢ়, কমপ্লিকেটেড, গভীর। উপর থেকে দেখে মনে হয় যে এটা তো শুধু জ্ঞানেরই কথা, কিন্তু সেই অনুযায়ী যে চলবো সেটা কিভাবে চলবো, সেই দুবিধা অর্জুনেরও, আর কৃষ্ণ উত্তর দিচ্ছেন। এবার 3 নম্বর শ্লোক। শ্রী ভগবানুবাচ লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। অর্থাৎ পরমেশ্বর ভগবান বলছেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্মোপলব্ধির চেষ্টা করে। কেউ অভিজ্ঞতালব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্য কেউ তা ভক্তির মাধ্যমে জানতে চান। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, এই পৃথিবীতে দুই প্রকারের নিষ্ঠা, দুই প্রকারের বিশ্বাস আছে। একটা সাংখ্যযোগ, যার সম্পর্ক জ্ঞানের সাথে, আর আরেকটা কর্মযোগ, যার লেনাদেনা শুধুই কর্মের সাথে। নিষ্ঠার অর্থ কোনো কিছুকে করার সবথেকে পরিপক্ক অবস্থা। পরাকাষ্ঠা, নিজের ইন্দ্রিয়গুলিকে বশীভূত করে পরমাত্মাতে ধ্যান লাগানো জ্ঞানযোগ থেকে হয়, আর এটাকে বলে সন্ন্যাস বা সাংখ্যযোগ। আর দ্বিতীয় যেটা হয় সেটা কর্মযোগ, অর্থাৎ নিষ্কাম কর্ম করে ফলে আসক্তি না রাখা। এবার 4 নম্বর শ্লোক। ন কর্মণামনারম্ভান নৈষ্কর্মं পুরুষোऽশ্নুতে ন চ সন্ন্যাসনাদেব সিদ্ধিं সমধিগচ্ছতি। অর্থাৎ কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কেবল কর্মত্যাগের মাধ্যমে সিদ্ধিও লাভ করা যায় না। মানুষ না তো কর্মকে না শুরু করে নিষ্কর্মতাকে অর্থাৎ যোগনিষ্ঠাকে প্রাপ্ত করে, আর না তো কর্মকে কেবল ছেড়ে দিয়ে সিদ্ধি মানে সাংখ্যনিষ্ঠাকে প্রাপ্ত করে। বন্ধুরা, এরকম নয় যে আপনি কর্ম করবেনই না আর নিজেকে সন্ন্যাসী বলবেন। এরকম হলে তো পৃথিবী চলবেই না। নিজের কর্তব্যকে ছেড়ে যদি আপনি সন্ন্যাসী হয়ে যান আর আপনি মনে করেন যে মোক্ষ লাভ করে ফেলবেন, না, তো সেটা সম্ভব নয়। এরকম হতে পারে না যে কর্মকে ত্যাগ করে দিয়ে নিজেকে কর্মযোগী বলা। কর্ম না করে বা তাকে সবসময়ের জন্য ত্যাগ করে কিছুই লাভ করা যায় না। এবার 5 নম্বর শ্লোক।
ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে হ্যবশঃ কর্ম সর্বঃ প্রকৃতিজৈর্গুণৈঃ। অর্থাৎ সকলেই জড় প্রকৃতিজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউই ক্ষণকালও থাকতে পারে না। এরকম হতেই পারে না যে মানুষ কোনো কালে কোনো মুহূর্তের জন্য কর্ম না করে থেকে যায়। আমাদের পৃথিবী এরকম যে আমরা চাই বা না চাই, কর্ম তো আমাদের করতেই হবে। কর্ম না করাও কর্ম করা। যেরকম আমরা এই পৃথিবীতে এসেছি, সেরকমভাবে প্রকৃতি আমাদের, নেচার আমাদের বানিয়েছে। তার গুণ এটাই যে প্রত্যেক সময় আমরা কর্ম করব। প্রকৃতিতে কখনো কিছু স্থির থাকে না। শ্বাস প্রশ্বাস চলে, সময় চলে, জীবনের চাকা চলতেই থাকে। যতক্ষণ জীবন থাকবে কর্মও থাকবে। এজন্যই এটা আবশ্যক যে কর্মকে বুঝতে হবে আর বুঝে সেটা করতে হবে। এবার জেনে নেব গীতা মাহাত্ম্য। গীতাশাস্ত্রম ইদং পুণ্যম ইয়ঃ পঠেৎ প্রয়তঃ পুমাन् বিষ্ণুঃ পদমবাপ্নোতি ভয়শোকাদিবর্জিতঃ। অর্থাৎ শ্রীমদ্ভগবদ্গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। তো বন্ধুরা, এই ছিল ভগবদ্গীতার আজকের আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।